নিমো খারামের জাতটা এত খারাপ যে এর জন্য আপনি যাই করেন যত যাই করেন যত স্যাক্রিফাইস করেন যত অ্যাফোট দেন যত ট্রাই করেন যার জাতটাই হচ্ছে নিমো হারাম সে নিমো খারামি করেই ছাড়বে কারণ তার জাতটাই হচ্ছে এমন একটা মানুষের জাত বড় ইম্পর্টেন্ট জাতটা বড় একটা ইস্যু যে সে আদৌ আপনার সঙ্গে আজীবন থাকতে পারবে কিনা গরু ঘাস খেয়ে দুধ দেয় আবার সাপ দুধ খেয়ে বেশ দেয় হচ্ছে জাস্ট জাতের যার যেমন সে তেমনটাই আপনাকে দেবে যে বিশ্বাসঘাতক তাকে আপনি যতই ভালোবাসেন সে বিশ্বাসঘাতকতা করবে যার জাত হচ্ছে বেইমানি আর নিমক হারামি দিয়ে ভরা ইফ ইউ স্যাক্রিফাইস আর লড ফর হিম ও হ্যা হি উইল ডেফিনেটলি ব্রেক ইউর ট্রাস্ট কারণ তার জাতটাই হচ্ছে নিমুখ খারাপ সে আপনার বিশ্বাস ভাঙবে আপনি যত এফোর্ট দেন দ্যাস ডাজন ম্যার ফর হিম হি ডাজ কেয়ার অ্যাবার সেটা নিয়ে কোনো পরোয়া করবে না কারণ তার জাতটাই খারাপ